ভালোবাসার ধ্রুব তারা পর্ব-১৪। লিখেছেন সাদিয়া ইসলাম নুর। চৌধুরী বাড়ি জুড়ে যেন এক নিস্তব্ধতা। সবার হাসি খুশি মুখটা যেন কিছুক্ষণের মধ্যেই মলিন হয়ে গেল। কারো মুখে কোনো টু শব্দ নেই। প্রতিবেশীরাও যে যেরকম পারছে সেরকম বলতে লাগলো, আজকাল আর মেয়েদের বাবা লজ্জা বলতে কিছু নেই। যেই একটু ছেলে দেখে তার গলায় ঝুলে পড়ে। তারাকে তো ভালো জানতাম, ছি ছি, নিজের বোনের সংসারটাই ভেঙে দিল। আমার মেয়ে হলে তো। আরে শোনো, আরেকটা তো বাড়ির বউ হতে গিয়ে হয়ে গিয়েছে ঠাই। কি অসম্মান, বেজ্জতি। ধ্রুব চোখ গরম করে তাদের দিকে তাকিয়ে আছে, যেন চোখ দিয়ে তাদের ভস্ম করে দিবে। ধ্রুব তাদের কিছু বলতে যাবে তার আগেই ধ্রুবকে থামিয়ে মিজান সাহেব বলতে লাগলো, কারুর কম তো বেইজ্জতি হয়নি, আবার নতুন করে শুরু হলে তাদের দেখে লোক ছি ছি করবে। মিজান সাহেব, আসলে আমরা খুবই লজ্জিত, আমাদের একটু প্রবলেম হয়েছে, আপনারা এখন আসুন প্লিজ। হ্যাঁ, আমরা তো চলেই যাব, নিজেদের বাড়ির মেয়েদের সামলাও, চলো সবাই। আস্তে আস্তে বাড়ির সবাই চলে গেল। চৌধুরী বাড়ি যেন নিমিষেই বিষাদময় বাড়ি হয়ে গেল। এত হাসি খুশি যেন নিমিষেই উধাও হয়ে গেল। তারা খালেদ চৌধুরীর পাশে কাচুমাচু হয়ে বসে আছে। সবাই তার দিকে আর চোখে তাকাচ্ছে। তারার মা যদি পারত তারাকে আজকে কি করত, কিন্তু খালেদ চৌধুরীর জন্য তা পারছে না। মমো ড্রয়িং রুমে এক কোণে বসে অঝোরে কাঁদছে, যেন তার কান্না থামছেই না। সাদা ধবধবে মুখটা ফ্যাকাশে হয়ে গেছে। আফসানা চৌধুরী মেয়েকে সান্ত্বনা দিতে ব্যস্ত। হঠাৎ নীরবতা ভেঙে ধ্রুব বলে উঠল, ধ্রুব, কিছু বলার থাকলে বলো, এরকম সংসেজে দাঁড়িয়ে থাকতে পারবো না। ঘুম পাচ্ছে, ঘুমাতে যাব। এই তারা, ঘুমাতে যা, এত রাত জাগা ঠিক না। ধ্রুবর এমন কথা শুনে সবাই হতবাক হয়ে গেল। যে কিনা সব দোষ করেছে তার কোনো কিছু নিয়ে ভাবনা নেই, যেন কিছুই হয়নি এমন ভাব ধরে আছে। খালেদ সাহেব, এত নির্লজ্জ কবে হলে? সব দোষ করে এখন ঘুমাতে যাবে? ঘুম আসবে কিভাবে তোমার? দুটো মেয়ের জীবন নিয়ে খেলছ, লজ্জা করে না? ধ্রুব গম্ভীর কণ্ঠে বলল, প্রথমত লজ্জা শব্দটা আমার ডিকশনারিতে নেই, আর দ্বিতীয়ত আমি কারোর জীবন নিয়ে খেলছি না। যদি বলেন তারার জীবন নিয়ে খেলছি, তাহলে আপনি শুনে রাখুন, ও সবটাই আমার, তাই ওকে আমি সব করতে পারি।
এত অধিকারবোধ কিসের তোমার তারার উপর? কারণ আমি ওকে বিয়ে করব। শুনেছেন আপনি? ও আমার সব। ধ্রুব, তুমি কিন্তু তোমার সব সীমা অতিক্রম করছো। মমর জীবনটাও শেষ করবে কেন? আমি কারুর জীবন শেষ করিনি। সেই যেচে আমাকে বিয়ে করতে চেয়েছিল। মরার হুমকি দিয়ে একটু ভয় দেখালো, তাই গলে গেলেন। আর আপনি আর মা আমাকে জোর করেছেন এই কাজ করতে। যার প্রতি কোনো ফিলিংস নেই তাকে আবার কিসের বিয়ে? আমি তো ওকে কখনো ভালোই বাসিনি। আমার সবটা জুড়ে শুধু তারা আছে, ছিল আর ভবিষ্যতেও থাকবে। ধ্রুবর কথা শেষ হওয়ার আগেই সজোরে একটা চড় পড়ল তার গালে। ধ্রুব যেন পারছে না সইতে আর পারছে না কিছু বলতে। সে শুধু রাগে কাঁপছে, চোখ দিয়ে যেন অগ্নি বের হচ্ছে। ধ্রুব গম্ভীর কণ্ঠে বলল, হ্যাঁ, এই একটা কাজই তো আপনি করতে পারেন। তবে মনে রাখবেন, আজকে আর সেই ছোট ধ্রুব না যে সে কিছু করতে পারবে না। এখন ধ্রুব চৌধুরী তার ভালোবাসাকে ছিনিয়ে নেবে। বলেই তারার উদ্দেশ্যে বলল, তারা, তুই যদি আমাকে ভালোবেসে থাকিস তাহলে আমার সাথে এখনই উপরে যাবি। আমি কিন্তু বারবার রিপিট করব না, আমি জাস্ট 3 অবধি গুনব, আর এই তোর শেষ সুযোগ। এরপর চাইলেও তুই আর আমাকে পাবি না। সো 1। তারার হাত খালেদ সাহেব ধরে আছে। এসব ঘটনায় তারা ভয়ে অঝরে কাঁদছে। সে এখন কি করবে? একদিকে তার পরিবার আর অন্যদিকে ধ্রুব। এবার ধ্রুবকে হারালে সে আর ফিরে পাবে না, চিরতরে হারিয়ে ফেলবে। সে কোনটাকে বেছে নিবে? এসব ভেবে তারা ভয়ে আরও বেশি বেশি কান্না করছে। 2। তারা চলে আয়, আর জাস্ট একটা সংখ্যা। এমন কাণ্ডে সবাই হতবাক। সে এখন কি করছে? And 3, time is over. Dhruba পা বাড়িয়ে চলে যেতেই তারা ধ্রুবকে ডেকে উঠল, আমি আসছি। সে খালেদ সাহেবের হাত ছাড়িয়ে চলে গেল ধ্রুবর কাছে এবং ধ্রুবর পিছনে গিয়ে দাঁড়ালো। তারার এমন কাণ্ডে সবাই হতবাক। ধ্রুব তারাকে নিয়ে চলে যেতে গেলেই মম ধ্রুবকে জড়িয়ে ধরে। ধ্রুবর রাগ যেন এবার চরম পর্যায়ে পৌঁছে যায়। সে পেছনে ফিরে মমকে সজোরে একটা চড় বসিয়ে দেয়। এতে মমর সাদা গাল লাল হয়ে যায় এবং গালে 5 আঙ্গুলের দাগ বসে যায়।
সে তাল সামলাতে না পেরে পড়ে যায়। ধ্রুব, আমাকে টাচ করার সাহস আর কখনো ভুলেও করিস না, বলেই তারাকে নিয়ে রাগে গজগজ করতে করতে চলে যায়। বাড়ির সবাই তাদের যাওয়ার পানে তাকিয়ে থাকে। আফসানা বেগম তার মেয়েকে জড়িয়ে অঝোরে কান্না করছে। বাড়ির সবাই এসব দেখে দীর্ঘ নিঃশ্বাস ফেলে। তারাকে ধ্রুব নিজের রুমে দিতে দিতে বলল, এই রুম থেকে যেন এক পাও বের না হয়। এখন সোজা রুমের দরজা আটকিয়ে ঘুম দিবি। সকালে একটা জরুরি কাজ আছে। আচ্ছা, নে, রুমের দরজা লাগিয়ে নে। তারা কোনো কথা না বলে রুমের দরজা লাগিয়ে দিল। ধ্রুবও চলে গেল। এদিকে মোমো অঝোরে কান্না করছে। তাকে কোনো রকম বুঝিয়ে আফসানা ঘুম পাড়িয়ে দিল। খালেদ সাহেব সবাইকে কড়া নির্দেশ দিলেন, সবাই যেন সবার রুমে চলে যায়, এ নিয়ে পরে কথা হবে। তার কথা মতো সবাই রুমে চলে গেল। সকাল 6টা। বাড়ির সবাই গভীর ঘুমে আচ্ছন্ন, তারাও ঘুমে। তখনই তারার দরজায় কেউ ধাক্কা দিল, আর তখনই তারার ঘুম ভেঙে গেল। কে ওখানে? এক পুরুষালী কণ্ঠ বলল, তারা দরজা খুল। তারার চিনতে বেশি সময় লাগল না যে এটা ধ্রুব। তারা উঠে দরজা খুলে দিল। ধ্রুব রুমের ভেতরে ঢুকে দরজা লাগিয়ে দিল। তারা এমন কাণ্ডে হকচকিত হয়ে গেল। তার মস্তিষ্কে সেই একটা ঘটনাই ঘুরতে লাগলো সেদিন। ছি! তারা লজ্জায় লাল হয়ে গেল। ধ্রুব ভাইয়া এখানে কেন আসলো? আপনি এখানে এই সময়? কি হয়েছে? ধ্রুব তারার মুখে এক আঙ্গুল দিয়ে বলল, হিস, নো কোয়েশ্চেন। আমি যা বলবো তুই তাই করবি। তোকে জাস্ট 5 মিনিট দিলাম, তুই এখনই ফ্রেশ হয়ে জামা পরে আয়, আমরা বের হব। তারা এত সময় ধ্রুবর দিকে খেয়ালই করেনি। ধ্রুব একটা কালো জামা পরে আছে। তাকে এত হ্যান্ডসাম লাগছে যে তারা চোখ ফেরাতেই পারছে না। তার চুলগুলো সুন্দর করে পেছনের দিকে সরানো, যেন কোনো রূপকথার রাজকুমার দাঁড়িয়ে। সে তো রাজকুমারী, তারার রূপকথার রাজকুমার। এসব ভেবেই তারা মুচকি হাসল। কি হলো, তুই হাসছিস কেন? আমি কি এমন হাসার কথা বললাম? তারা উপর নিচ মাথা নাড়ালো, মানে কিছু না। কিন্তু আমরা কোথায় যাব? বললাম না, কোনো কোয়েশ্চেন না, যা, জাস্ট 5 মিনিট, ওকে? তারা কথা না বাড়িয়ে চলে গেল। ধ্রুব সোফায় বসে তারার অপেক্ষা করছে। তারা 5 থেকে 6 মিনিট পর বেরিয়ে আসলো। পরনে একটা লাল কুর্তি, তাকে যেন একটা পরী লাগছে। তার গাল দিয়ে এখনও টুপটাপ পানি পড়ছে। ধ্রুব একদৃষ্টিতে তারার দিকে তাকিয়ে আছে। তার গলা যেন শুকিয়ে আসছে। তার শ্বাস দ্রুত ওঠানামা করছে, যেন সে তারাকে ধ্রুবর ভাবনার মাঝেই তারা বলে উঠল, আমাকে কেমন লাগছে? ধ্রুব এত সময় নিজেকে কন্ট্রোল করলেও তারার এমন প্রশ্নে দাঁড়িয়ে তারার দিকে এক পা দুপা করে এগুতে লাগলো। তারা ভয়ে এক পা দুপা করে পিছাচ্ছে। কি করছেন এসব? আমি রেডি হব। পরে রেডি হবি, এখন ডিস্টার্ব করিস না, আমি যাই, আপনি আপনার রুমে যান। বলেই তারা দৌড়ে চলে যেতে লাগলেই ধ্রুব তাকে শক্ত করে জড়িয়ে ধরে। তারার হাড় যেন একটাও আস্ত নেই। তারা ব্যথায় আহ করে উঠল। ধ্রুব যেন সেদিকে কোনো খেয়ালই নেই, সে তার কাজে ব্যস্ত। তারার ঠোঁটে এখনও বিন্দু বিন্দু পানি জমে আছে। ধ্রুব তাকে ছেড়ে এবার তার ওষ্ঠ দখল করে নেয়। তারার শ্বাস আটকে যাওয়ার অবস্থা প্রায়। তারা ধ্রুবর শার্ট টেনে ধরে সরাতে চায়, কিন্তু ধ্রুবর শক্তির কাছে তারার শক্তি যেন কিছুই না। তারা থাকতে না পেরে ধ্রুবর ঠোঁটে সর্বশক্তি দিয়ে কামড় দেয়। ধ্রুব ব্যথায় চেঁচিয়ে উঠে তারার দিকে রাগী দৃষ্টিতে তাকায়। কি করছিস এসব? আর কান্না করছিস কেন? তারা, আপনি এসব কি করছিলেন? আমি মার কাছে যাব। ধ্রুব তারার কথাই যেন অবাকের শীর্ষে পৌঁছায়। কি? কার কাছে যাবি তারা? আমি আপনার সাথে কোনো কথা বলবো না। ধ্রুব এতক্ষণে সব বুঝতে পারে, সে যে নিজের কন্ট্রোলে ছিল না। ও শিট, তারা বেবি, সরি, এবারের মতো সরি, এই কানে ধরলাম, চল দেরি হয়ে যাচ্ছে। তারা কান্না থামিয়ে মুখ গুমরা করে বসে থাকলো। তুই এখনও রেডি না হয়ে মুখ গুমরা করে বসে থাকবি? ওকে, আবার ওগুলো স্টার্ট করি, কি বলিস? তুই যে আমাকে কামড় দিয়েছিস তার প্রতিশোধ নিব, আয়। না না, আমি রেডি হচ্ছি, এমন করবেন না। ধ্রুব তারার এমন কাণ্ডে লুকিয়ে হাসে। তারা ধ্রুব 5 মিনিট পরই বাড়ি থেকে বেরিয়ে গেল। চৌধুরী বাড়ির সবাই তখন গভীর ঘুমে ব্যস্ত। ঢাকা শহর একটি ব্যস্ত শহর, আজও তার ব্যতিক্রম নয়। তবে সকাল সকাল যানজট একটু কম। পরিবেশ জুড়ে শীতল হাওয়া বইছে। তারা গাড়িতে বসে এই পরিবেশটা উপভোগ করছে। তার প্রতিটা নিঃশ্বাসে যেন এক আকাশ সমান ভালো লাগা কাজ করছে। গাড়ি এসে থামল একটা পাঁচতলা বাসার সামনে। ধ্রুব গাড়ি থেকে বের হয়ে তারাকে নামালো। তারা দুজনে ভেতরের উদ্দেশ্যে রওনা দিল। তারা, আমরা কোথায় আসছি? আমার কিন্তু ভয় করছে ধ্রুব ভাইয়া।
এই স্টপ, কিসের ভয়? আমি আছি কি করতে? আমি থাকতে তোর কিছু হবে না। এবার চল তাড়াতাড়ি। তারা ধ্রুব দ্রুত লিফটে উঠে গেল। উদ্দেশ্য পাঁচতলা। লিফট এসে থামল পাঁচতলায়। তারা দুজন বের হয়ে গেল লিফট থেকে আর হাঁটতে লাগলো। তারা 202 নম্বর রুমের কাছে এসে তার চোখ ছানা বড়া। সে কি ঠিক দেখছে? নুমান একটা লোকের সাথে দাঁড়িয়ে, তার হাতে দুইটা মালা। ধ্রুব ভাইয়াও এখানে এসেছে, কিন্তু কেন? আপনি এখানে কি করছেন? আমাকে না বললে আমি আর এক পাও নড়ব না। বলুন, এখানে কেন এসেছেন? তারার সামনে চোখ যেতেই দেখল বড় বড় করে লেখা কাজী অফিস। তার মানে? তারার ভয়ে পা কাঁপছে। নুমান স্যার এখানে কেন? আমি তোকে সব বলবো, আগে চল। না, আমি কোথাও যাব না। আর নুমান স্যার এখানে কি করছে? নুমান, আরে ভাবি, ভালো আছেন তো? আপনাদের জন্যই অপেক্ষা করছিলাম। আরে বন্ধু, এত লেট? বউ পাওয়ার আগেই এত লেট? বউ পেলে তো বেরই হবি না তুই। ধ্রুব, বাজে কথা বাদ দে আর চল। একটু সামলা নিজেকে, এত তাড়া দিচ্ছিস কেন? ও তো আর চলে যাচ্ছে না ভাই। নাকি ফুলশয্যার জন্য অপেক্ষা করতে পারছিস না? বলেই অট্ট হাসি দিল। ধ্রুব, নুমান। তারা যেন কৌতূহলের চরম পর্যায়ে পৌঁছে গেল। নুমান স্যার ধ্রুব ভাইয়াকে চেনে? তাহলে সেদিন কি হলো? তারা চল। হুম ভাবি, চলেন। ধ্রুব আর অপেক্ষা করতে পারছে না, চলুন। না, আমি কোথাও যাব না, আগে আমার সব প্রশ্নের উত্তর দিন, তারপর। ধ্রুব, তারা, এখন তোর জেদ দেখানোর সময় না, আমি পরে তোর সব প্রশ্নের উত্তর দিব, প্লিজ চল। তারা এক পাও না নড়ে দাঁড়িয়ে রইল। ধ্রুব আর না পেরে বলল, কি শুনতে চাস বল। তারা, আপনি নুমান স্যারকে চিনেন? আপনাকে উনি বন্ধু বলছেন কেন? আর সেদিন ক্যাম্পাসের ঘটনা, এগুলো কী ছিল? হ্যাঁ চিনি, ও আমার সব বন্ধু, ভাই সব। আর সেদিন তোর সাথে যা হয়েছিল সব ছিল আমার প্ল্যান। ইভেন ও যে তোকে প্রপোজ করেছিল এগুলোও আমার কথাই করেছিল। তারা যেন এবার বিস্ময়ের শেষ পর্যায়ে পৌঁছেছে। তার সাথে এগুলো নুমান স্যার ধ্রুব ভাইয়ার কথাই করেছে, কিন্তু কেন? তারা, এমন কেন করেছেন? আর আপনি কেনই বা এমন করতে বললেন?
কারণ আমি তোকে পরীক্ষা করতে চেয়েছিলাম তুই আমাকে কতটুকু ভালোবাসিস। নোমান তোর ক্রাশ ছিল, সে যদি তোকে প্রপোজ করে তবে তুই কি করতি সেটাই দেখতে চেয়েছি। নোমান, কিন্তু অভিনয়টা খুবই প্যারার ছিল ভাবি। তারা এবার সব বুঝতে পারল, কিন্তু তারা এখানে কেন এসেছে? আচ্ছা বুঝলাম, কিন্তু এখানে আমরা কেন এসেছি? বিয়ে করতে। মানে? তোর আর আমার বিয়ে। কি বলছেন এসব? কেন, তুই আমাকে বিয়ে করতে চাস না? তাহলে বাদ দে, চল, তোকে জোর করব না। না, আমি চাই আপনাকে বিয়ে করতে, কিন্তু পরিবারের মত। শুন তারা, তোর ওই পরিবারের জন্য আমাকে একবার হারিয়েছিস, আর যদি আবার হারাতে না চাস তো তোকে বিয়ে করতে হবে। কিন্তু বড় আব্বু, বড় আম্মু, মা, বাবা, তাদের মতের কি হবে? ধ্রুব তারাকে ধমক দিয়ে বলে উঠল, তোর পরিবারের মানুষের মতের দরকার হলে প্রয়োজন নেই আমাকে বিয়ে করার, তুই চলে যেতে পারিস। যদি আমার সাথে থাকতে চাস তাহলে তোর পরিবারকে ভুলতে হবে। তারা ভয়ে ভয়ে কান্না করে দিল। সে এখন কি করবে? সে যদি বিয়ে করে তবে পরিবারে একটা তুমুল ঝগড়া বেঁধে যাবে, আর তাকে কেউ ক্ষমা করবে না। আর যদি বিয়ে না করে সে ধ্রুবকে হারাবে। তারাকে কোনো উত্তর দিতে না দেখে ধ্রুব তারাকে চলে যেতে বলল, তুই তো আমাকে ভালোই বাসলি না। দেখ, আমি তো ভাবলাম তুই আমাকে ভালোবাসিস, তোর জন্য আবার ভুল সিদ্ধান্ত নিলাম। দেখ, আমি তোকে সত্যিই ভালোবাসলাম, তাই তো পরিবারের বিরুদ্ধে তোকে বিয়ে করব বলে ঠিক করলাম। আর তুই জানিস তারা, আমিই ভুল। তারা ধ্রুবর হাত ছাড়িয়ে বলল, আমি বিয়ে করব। তারার কথায় ধ্রুবর মুখে হাসি ফুটল। কিছুক্ষণের মধ্যেই তাদের বিয়ে সম্পন্ন হলো। তারা তখনও কাঁদছে। সে কি উত্তর দিবে তার বাবা মাকে? তাদের সিদ্ধান্ত না নিয়ে বিয়ে করল। আর মোমো? তারাকে ভয় পেতে দেখে ধ্রুব বলল, তারা, আমি তোর পাশে আছি, আর আমি যতদিন তোর পাশে থাকব তোর কিছু হতে দিব না, বিলিভ মি। তারা দুজনেই গাড়িতে উঠে বসল। গন্তব্য চৌধুরী ম্যানশন।